রেস্টুরেন্ট স্টাইলে ঘরেই যদি বিফ চিলি তৈরি করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না? আমি আজকে আবারও একটা রেস্টুরেন্ট স্টাইলে ঘরে বিফ চিলি তৈরির রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো রেস্টুরেন্ট স্টাইলে বিফ চিলি। তো বিফ চিলি করার জন্য প্রথমে কিন্তু বিফগুলো নিয়ে নিলাম, মানে মাংসগুলোকে আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। আর বিফ চিলির জন্য কিন্তু লম্বা লম্বা করে পাতলা করে কিন্তু মাংসগুলোকে কাটতে হবে। তো এখানে আমি কিন্তু দেখে বোঝা যাচ্ছে আমি কিভাবে মাংসগুলো কিন্তু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে পাতলা পাতলা করে। তো এভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেওয়ার পর ভালো মতো ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আমি ধুয়ে নিয়েছি। আর আমার সাথে লাগবে ক্যাপসিকাম। আমি কিন্তু এখানে দুই ধরনের ক্যাপসিকাম অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু আরও বেশি ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। তো আমি এখানে দুই ধরনের ক্যাপসিকাম অ্যাড করেছি, একটা হলুদ আর একটা লাল। আর ক্যাপসিকামগুলোও কিন্তু আমি সেম বিফের মতো, মানে মাংসর মতো কিন্তু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর পেঁয়াজগুলোও কিন্তু আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কিভাবে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি, দেখেন। তো এইভাবে কিন্তু পেঁয়াজগুলো হাত দিয়ে ছিলে ছুটিয়ে নিতে হবে। আর ক্যাপসিকামগুলো কিন্তু লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। আর এর মধ্যেই আমি কি করব, রসুন ব্যবহার করব। আমি আগে থাকতে একটা রসুনকে কিউব কিউব করে কেটে নিয়েছিলাম, সেই রসুন পরিমাণ মতো রসুন নিয়ে নিলাম। এখন আমি কি করব, আগে মাংসটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করলে চুলায় ভেজে নিব। এদিকে আমি বিফটাকে কি করেছি, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বিফটাকে কী করব, ম্যারিনেট করে নিব। প্রথমেই পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার হলুদ ব্যবহার করব না। তো এর মধ্যে লবণ অ্যাড করার পর এখন এক চামচের মতো লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। লাল মরিচের গুঁড়ো অ্যাড করে এখন আমি এর মধ্যে দিব গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি অ্যাড পরিমাণ মতো। এখন এর মধ্যে আমি একটা ডিম অ্যাড করে দিলাম। একটা ডিম, পুরো ডিমটা আমি দিয়ে দিচ্ছি। তারপর দিব এখান থেকে 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিব আমি এর মধ্যে। আমি আবারও বলছি, কর্নফ্লাওয়ার দেওয়ার পর হাত দিয়ে ভালো করে কিন্তু একটু মেখে নিতে হবে। মেখে নিয়ে যদি দেখেন কর্নফ্লাওয়ার লাগবে তাহলে এর মধ্যে কিন্তু আরও একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে নেবেন। তো আমি এখানে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর আমি কি করব, হাত দিয়ে এখন একটু মেখে নিব।
ভালো করে মিশিয়ে নিব। এদিকে আমি কি করছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, যদি দেখেন একটু পানি পানি লাগছে যে এখনও আঠালো হয়নি, তাহলে এখানে আরও 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবেন। তাহলে দেখবেন একটা একটা ব্যাটার ঘন ব্যাটারের মতো তৈরি হয়ে যাবে, আঠালো আঠালো। তো এর মধ্যে হাফ চামচের মতো আদা বাটা অ্যাড করছি, হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো জিরা বাটা। দেওয়ার পর আমি আবারও কী করছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দেখেন আমি আবারও বলছি, যদি এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার লাগে অ্যাড করে ভালো করে মেখে নেবেন। তো এর মধ্যেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে আমি বেশ গরম করে নিয়েছি। গরম করে আমি এখন কি করব, এই মাংসগুলো ম্যারিনেট করে রেখেছি। বেশিক্ষণ ম্যারিনেট করা লাগবে না, সাথে সাথেই কিন্তু ভাজা যাবে। তো আমি এখন ভালো করে মেখে নেওয়ার পর এখন এই গরম তেলের মধ্যে একটা একটা করে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখেন এখন সম্পূর্ণ কি করব, এক পিস এক পিস করে নিব, এক পিস এক পিস করে গরম তেলের মধ্যে কিন্তু দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন আমি এই বিফগুলো কী করব, মাংসগুলো ভেজে নিব লাল লাল করে, লাল লাল করে ভেজে নিব। আর একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, কারণ এটা বিফ, একটু সময় লাগবে সিদ্ধ হতে। তো 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু চুলাটা নিভিয়ে করে ভাজলে কিন্তু আমার বিফটা সিদ্ধ হয়ে যাবে। তো এখানে সবগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমার কিন্তু এক পিঠ ও পিঠ করে কিন্তু সুন্দর করে ভেজে নিব। এদিকে কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু উল্টিয়ে নিচ্ছি। তো আরেক পিঠও সেম, দেখেন আমার কিন্তু কোনো প্রকার নিচে লাগছে না, সুন্দর কিন্তু উঠে যাচ্ছে বিফগুলো। তো উঠে যাচ্ছে। এখন আমি কি করব, ওই পিঠটাও আমি চুলা আঁচটাকে মিডিয়াম করে কি করব, ভেজে নিব। একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, তাহলে দেখবেন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমি এপিট ওপিট করে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি বিফটাকে, মানে মাংসটাকে। তো মাংসটাকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এদিকে কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে, দেখেন আস্তে আস্তে কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মাংসটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। দেখেন এখন আমি কি করব, এই বিফগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিব। তো আমি এর মধ্যে কিন্তু আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, পাতলা পাতলা করে কেটেছি, এর জন্য কিন্তু সময় লাগে না এই সিদ্ধ হতে। তো এদিকে কিন্তু আমার বিফটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কি করছি, একটা বাটিতে কিন্তু উঠিয়ে নিচ্ছি। বাটিতে উঠিয়ে নেওয়ার পর কিন্তু আমি রান্নায় কি করব, চলে যাব। তো সবগুলো কিন্তু আমি এক এক করে কিন্তু উঠিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। দেখেন আমার কিন্তু অনেকটা কুক হয়ে গেছে। তো এর মধ্যেই আমি চুলায় কি করব, একটা কড়াই বসিয়ে দিব রান্নার জন্য।
রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। তেলটা একটু বেশি দিব, পেমটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিফ চিলিতে একটু তেল বেশি লাগে। এর মধ্যে আমি আগে থাকতে রসুন কুচি করে রেখেছিলাম, এর মধ্যে পরিমাণ মতো রসুন অ্যাড করে দিলাম। আর চুলার আঁচটাকে মিডিয়াম রেখে কিন্তু আমি রসুনটাকে কী করব, ভেজে নিব লাল লাল করে। এদিকে আমি রসুনটাকে কি করছি, লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এদিকে কিন্তু রসুনটাকে আমার অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো এর মধ্যে এখন আমি অ্যাড করে দিব আদা বাটা। আদা বাটা হাফ চামচের মতো আদা বাটা অ্যাড করে দিলাম। হাফ চামচের মতো রসুন বাটা অ্যাড করে দিব। হাফ চামচের মতো জিরা বাটা অ্যাড করে দিব। তারপর আমি চামচ দিয়ে 1 থেকে 2 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিব। তারপর এর মধ্যে কিন্তু আমি আবারও বলছি, কোনো প্রকার হলুদ অ্যাড করব না। আমি এর মধ্যে এখন 1 চামচের মতো আবারও কিন্তু লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। লাল মরিচের গুঁড়ো অ্যাড করা আবারও কিন্তু ভালো করে কী করছি, মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু এর মধ্যে দুটো সস ব্যবহার করব, একটা টমেটো কেচাপ, একটা সয়া সস। এই টমেটো কেচাপ আর সয়া সসই কিন্তু আপনার এই বিফ চিলির স্বাদটা বাড়িয়ে দিবে। তো এখানে আমি 1 কাপের মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম, 1 কাপের মতো সয়া সস ব্যবহার করলাম। দেওয়ার পর আমি আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও কোনো প্রকার লবণ অ্যাড করিনি, কারণ সয়া সসে কিন্তু লবণ আছে, লবণটা একটু বুঝে দিব। তো এর মধ্যে আমি হালকা একটু পানি অ্যাড করে দিলাম, কারণ মশলাটাকে আমার কষানো লাগবে তাই। তো এখানে মশলাটাকে কষার জন্য আমি পরিমাণ মতো পানি অ্যাড করে একটু কী করছি, একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি চুলার আঁচটাকে হাই হিটে করে নিব। হাই হিটে করে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিলে কি হবে জানেন, আপনার এই একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে খুব ভালো লাগবে। ফ্রাইড রাইস বা পোলাওর সাথে কিন্তু জমে যাবে। তো এখানে কিন্তু আমরা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কী করব, সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আমি কিন্তু এর আগে কোনো লবণ অ্যাড করিনি, এখনই কিন্তু সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি, কারণ সয়া সসে লবণ থাকে তাই। এদিকে কিন্তু আমি অনেকটা কষিয়ে নিয়েছি, দেখেন অনেকটা কিন্তু কষা হয়ে গেছে।
এদিকে কিন্তু আমার মশলাটা অনেকটা কষা হয়ে গেছে, দেখেন অনেকটা কষা হয়ে গেছে, কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি আগে থাকতে দুই ধরনের ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দিব। আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে কি করব, মিশিয়ে নিব। 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচটাকে এখন আমি কি করব, মিডিয়াম রেখে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন কষিয়ে নিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেব আমি 2 থেকে 3 মিনিট।
তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কিন্তু আমি অনেকটা কষিয়ে নিচ্ছি, দেখেন অনেকটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। 4 থেকে 5টা কাঁচামরিচ অ্যাড করে আমি আবারও কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখন কোনো প্রকার পানি অ্যাড করব না, কারণ ক্যাপসিকাম থেকে যে পানি বের হবে সেই পানিটা দিয়েই কিন্তু আমার ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে যাবে। আর পেঁয়াজটা দেখেন কতটা পানি বের হয়েছে, তাই না? তো আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আগে থাকতে মাংসগুলো যে ভেজে রেখেছিলাম সে মাংসগুলো মানে বিফগুলো কিন্তু দিয়ে দিলাম। বিফগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি বিফগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করব না, কারণ ক্যাপসিকাম থেকে যে পানিটা বের হবে সে পানিটা দিয়ে কিন্তু আমার সম্পূর্ণ রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তারপর এদিকে দেখেন অনেকটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি, কালারটা কিন্তু বোঝা যাচ্ছে। এর মধ্যে আমি হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো আবারও উপর দিয়ে ছিটিয়ে দিলাম। দেওয়ার পর আমি আবারও কী করব, মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার আগে থাকতে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। তো 1 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ পানি দিয়ে গুলিয়ে রেখে কিন্তু আমি এই বিফের মধ্যে দিয়ে দিব। দেখেন আমি কিন্তু গলিয়ে রেখেছিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ পানির সাথে গলিয়ে রেখে এখন আমি এর মধ্যে দিয়ে আমি ভালো করে মিশিয়ে কিন্তু নামিয়ে নিব। আমার একটু ঘন ঘন ব্যাটার হবে, ঘন ঘন ব্যাটার হলে কিন্তু খেতেও ভালো লাগে, তাই না? তো মাখো মাখো ফ্রাইড রাইস আর পোলাওর সাথে কিন্তু জমে যাবে। এখন আমি এই কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে গলিয়ে কিন্তু দিয়ে এখন আমি কি করছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আবার 2 থেকে 3 মিনিট মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। তো চুলার আঁচটাকে হাই হিটে করে আমি কিন্তু একবারে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন কতটা মাখো মাখো হয়েছে, তাই না? এভাবে কিন্তু মাখো মাখো হয়ে যাবে। এখন আমি কি করব, সুন্দর মতো পরিবেশন করে নিব। আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। দেখে কিন্তু বোঝা যাচ্ছে একবারে মাখা মাখা হয়েছে। কিন্তু এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু আপনার এটা একবারে মানে ঘন একটা ব্যাটার তৈরি হয়ে যায়, ঘন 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 লাগে খেতেও, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এখন আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন কি করব, সুন্দর মতো পরিবেশন করে নিব। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন প্লিজ একটা করে শেয়ার করবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন সুন্দর মতো কিন্তু পরিবেশন করে নিচ্ছি। তো আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।